আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আমি তো খুলনা আসলাম আমাদের তুহিন স্যারের ক্লাসরুমে। স্যারের সাথে শুধু বোর্ড নিয়েই কাজ না, একটা আত্মার আত্মীয় বা আত্মার একটা সম্পর্ক ভাইয়ের সাথে আমার হয়ে গেছে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
ভাইয়ের মাধ্যমে খুলনার অনেক শিক্ষকরা আমরা চিনতে পেরেছি এবং অনেক শিক্ষকের সাথে আমাদের এখানে একটা খুব ভালো সম্পর্ক হয়েছে। ভাইয়ের কাছে আমরা আমাদের কনফার্ম আইওএস বোর্ড যতদিন থাকবে ততদিন কৃতজ্ঞ থাকবে ইনশাল্লাহ। তো ভাই, আমাদের এই যে বোর্ড ব্যবহার করছেন কেমন লাগছে, বা আপনি যাদেরকে বোর্ড দিয়েছেন তাদের কাছে বোর্ডটা কেমন লাগছে, এই বিষয়টা আপনি বলতেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। আসলে মানে ভাই সম্পর্কে, ভাইয়ের বোর্ড সম্পর্কে দুই মিনিট আমি যদি কথা বলার সুযোগ পাই, এটা আমার কাছে মনে হয় অনেক বড় কিছু। এই এই কথা এই জন্য বলছি কারণ আমি বোর্ড নেওয়ার আগে আমি মানে বেশ কয়েক জায়গায় আমি অনেক মানে খোঁজাখুঁজি করছি, মানে তাদের কনফার্মেশন তাদের কি কি আছে, মানে এটার ভিতরে আমি কি কি পাচ্ছি, কারণ আমি অনেক টাকা দিয়ে একটা বোর্ড নিব, এটা আপনার আমার স্বপ্নের একটা বোর্ড, তো আমার স্বপ্ন পূরণ করবে। তো এইখানটার জন্য আমি অনেক জায়গায় অনেক খোঁজখবর নিয়েছি। তো নেওয়ার পর দেখা গেল যে কোথাও র্যাম বেশি তো রম কম, প্রসেসর কম, এইটা ওইটা, আবার দাম তো একটা ব্যাপার আছে। আলটিমেটলি আমি আসলে অনেক জায়গাতে ফেড আপ হওয়ার পরে ঢাকায় আমি আর ছোট গেলাম, ঢাকায় ভাইয়ের বোর্ড দেখলাম, ভাইয়ের সাথে কথা বললাম, মানে বোর্ড অসাধারণ, ভাই ব্যক্তি হিসেবে আরো অসাধারণ, আলহামদুলিল্লাহ। তো তারপরে বোর্ড আমরা ঢাকাতে দেখলাম, আমাদের মধ্যে ছোটন ফার্স্ট নিল, নেওয়ার পরে ছোটনের সার্ভিস আমি দেখলাম, আমি নিজেও বেশ কয়েকবার ট্রাই করলাম, দেন আমি নিলাম। তো আমার তো আলহামদুলিল্লাহ এক বছর তো ভাই প্রায় প্রায় এক বছর প্রায় শেষ মনে হয় আর কি আমারটা।
শেষ হয়ে দিয়েছে। জি জি।
তো এক বছর ভিতরে আমি কোনো এখনো অসুবিধা ইনশাল্লাহ পাইনি। তো আমি আমার কিছু কথা মনে পড়ে, যখন ভাইয়ের বোর্ড আমি নেবার মনস্থির করলাম বা ফাইনালি যখন নিলাম, অনেকেই আমাকে বললো যে ভাই এইটা ভালো, এইটা ভালো না, এইটা নাকি প্লাস্টিকের হয়, এইভাবে আমাকে অনেকে কথা বলছিল। তা আমি বলছিলাম যে এত সুন্দর যদি প্লাস্টিক বাংলাদেশের তৈরি হয় তো এই প্লাস্টিকই ভালো। মানে আমি আমি বলতে চাচ্ছি প্যানেলের কথা বলতে চাচ্ছি। আমাকে অনেকেই বলছিল যে প্যানেল কনফার্মাইজ বোর্ডের প্যানেলটা প্লাস্টিকের প্যানেল, এটা বেশি দিন টিকবে না। এবং এই সেম কথা আমার আরশাদ ভাই, আমাদের মনি স্যার, আবার ইসে দুজনকেই বলা হয়েছিল আর কি যে কনফার্মাইজ বোর্ডের ইয়াটা প্লাস্টিকের। আমি উত্তর দিয়েছিলাম এই ধরনের সুন্দর প্লাস্টিক প্যানেল যদি বাংলাদেশে আসে, আলহামদুলিল্লাহ আমাদের প্লাস্টিকই ভালো। তো এই প্লাস্টিকটা আলহামদুলিল্লাহ আমি এক বছর চালাচ্ছি, দোয়া রাখবেন সবাই যাতে আরো লং টাইম এই প্লাস্টিক নিয়ে আমি যেতে পারি আলহামদুলিল্লাহ। তো
যিনি বলছেন প্লাস্টিক, অ্যাকচুয়ালি হয়তো এর জন্য বলছে এটা প্লাস্টিক না,
না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্লাস্টিক না, বাট আমাকে বলা হয়েছিল যে কনফার্মাইজ বোর্ডের এটা মেটাল না, এটা প্লাস্টিক, ঠিক আছে?
মেটাল।
এই জন্য বললাম যে এত সুন্দর প্লাস্টিক হতে ভালো, ঠিক আছে, এই জন্য বললাম আর কি। তো আলহামদুলিল্লাহ ইলেকট্রিক জিনিস সুবিধা অসুবিধা থাকতে পারে, কিন্তু আমি এখনো অসুবিধা পাই নাই। আমার খুব কাছের যারা ভাই ব্রাদার আছেন অনেকে নিয়েছেন, কেউ রিসেন্টলি, কেউ কয়েকদিন পর আগে, কয়েকদিন পরে এইভাবে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখনো আমি কোনো নেগেটিভ ইনশাল্লাহ পাই নাই। আমি কনফার্মাইজ বোর্ডের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আপনাকে পাশে পেয়ে আমরা confirm অনেক গর্বিত।
Thank you very much.
ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে থাকবো।
না, আমি আমি অনেক অনেক হ্যাপি ভাই, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
জি,
এবং আমার ভাই মানুষ হিসেবে অনেক, আচ্ছা তার সামনাসামনি বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, অসাধারণ ব্যক্তি ইনশাল্লাহ।
দোয়া চাই এবং পাশে থাকবেন। জি জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, আসসালামু আলাইকুম।